গ্রামে গেলেই দেখতে পাওয়া যায় বাড়ির সামনে, একদম ঘরের সামনে উঠানে অনেক ধরনের গাছগাছালি এবং ফলমূলের গাছ দিয়ে ভরপুর করা। ঠিক তেমনি আমার বাপের বাড়ির আশপাশটা এত সুন্দর শাকসবজি আর ফলমূল দিয়ে ভরপুর যে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। বাড়ির পাশেই সব কিছু যেন পাওয়া যায়, একটু একটু করে লাগানো অনেক ধরনের সবজি রয়েছে আমার বাপের বাড়িতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এটাই আমার বাবার বাড়ি, আর এই ছোট্ট বাড়িতেই আমার জন্ম, এখানেই বেড়ে ওঠা। একটু একটু করে হাঁটি হাঁটি পা পা করে বড় হয়ে আর এই বাড়িটা এখন আমার কাছে এতই পর হয়ে গেছে যে বছরে একবার বা দুবার আসা হয় এই বাড়িতে। অথচ কত স্মৃতি রয়ে গেছে আমার এই বাড়িতে। এই বাড়ির আশেপাশে খেলাধুলা করা, এই বাড়িতে অনেক স্মৃতি, অনেক, আমি বলে বোঝাতে পারবো না। আর এই যে আমাদের বাড়ির পিছনে একটা জাম্বুরা গাছ, সেখানে দুইটা জাম্বুরা রয়ে গেছিলো আর আমাদের জন্যই রাখা হয়েছিল জাম্বুরাগুলো, যাতে আমরা এসে খেতে পারি। তো এই যে উঠানের এই পাশটায় লাগানো হয়েছে এখানে বাঁধাকপি, তবে ছাগলে খেয়ে বাঁধাকপিগুলো একদমই হতে দেয়নি। ছোটোবেলায় দেখতাম আমাদের বাড়ির সামনে আমার দাদা রসুন, তারপরে পেঁয়াজ, তারপরে দেখা যাচ্ছে পুঁই শাক, কলমি শাক, অনেক ধরনের শাক লাগাতো। আর এখন ওইভাবে আর লাগানো হয় না। আর এটা হচ্ছে মিষ্টি আলুর গাছ, মিষ্টি আলু লাগানো হয়েছে অনেকটা জায়গা জুড়ে। তার পাশে লাগানো হয়েছে রসুন। তো তখন এত বেশি রসুন, আলু সব কিছু আমার এই বাড়ির আশপাশ দিয়েই লাগানো হতো এবং সারা বছরই আমরা এগুলোই খেতাম। আর এখানে লাগানো হয়েছে কিছুটা লাল শাক, আর ওইদিকে লাগানো হয়েছে নাপা শাক। নাপা শাক অনেকেই চেনেন কিনা আমি জানি না, আমি বগুড়ায় খুব একটা দেখি না নাপা শাক, তবে আমাদের এলাকায় খুব বেশিই দেখা যায়। আর এগুলো হচ্ছে বাবু কচু, আর সাথে আছে লেবু গাছ। আমাদের অনেকগুলো লেবু গাছ ছিল, অনেকগুলো কেটে ফেলা হয়েছে, পুরো জায়গা জুড়ে ছিল ওই পাশটায়। তো অনেকগুলো গাছ কেটে ফেলা হয়েছে, এখন আর ওরকম অত বেশি গাছ নেই। আর গাছগুলো এখন লতায় ভরে গেছে। আর এগুলো হচ্ছে কাঁটাখুড়া শাক, আমার খুবই পছন্দের একটা খাবার কাঁটাখুড়া শাক। আর এগুলো টমেটো, তারপরে রসুন, তো সব কিছু মিলিয়ে একদম একাকার। আর ওই দিকে সামনের দিকটায় আগে লাগানো হতো, এখন এই পাশে সাইডের রাস্তার ধারে লাগানো হচ্ছে। আগে এটা পুরোটাই বাগান ছিল, আম লিচুর বাগান ছিল। আর ওই যে দেখা যাচ্ছে সামনে, ওখানে লাগানো ছিল আগে। আর এই যে এটা হচ্ছে সিম গাছ, তারপরে এটা লাউ গাছ। তো কত ধরনের সবজিতে থাকে গ্রামের বাড়িতে গেলে। আর এই যে আমাদের গাছ ভরা বেল, অনেক সুন্দর এবং সুস্বাদু আমাদের বেল, সব জায়গায় নাম ডাক আছে আমাদের বেলের। তো এরকম পরিবেশ, মনোরম পরিবেশ ছেড়ে আসলে আর আসতেই ইচ্ছে করে না আমার, তবু কি আর করা, তো নিজের পেটের তাগিদে তো চলেই আসতে হয়। আর এই যে বলছিলাম যে জাম্বুরা রেখেছিলাম আমাদের জন্য, দেখছেন কত সুন্দর জাম্বুরা গাছে ঝুলছে, অনেক সুন্দর এবং মিষ্টি ছিল জাম্বুরাগুলো। তো আমরা পেরে খেয়ে নিয়েছিলাম।
আর সব মিলিয়ে সব কিছু দেখে আমার কাছে খুবই ভালো লাগে। আর গ্রামে গেলে না সবজি কিনতে হয় না, দেখা যায় যে সব কিছুই বাড়িতেই থাকে, সব ধরনের সবজি, শাক সবজি সব কিছুই বাড়িতেই থাকে, বাড়িতেই পাওয়া যায়। তো কার কার গ্রাম ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।